আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব শিং মাছ ভূনা। প্রথমত কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। খুব হালকা আছে, এটা খুব কড়াকড়িভাবে ভাজা যাবে না। শরীরটা খুবই খারাপ, খুবই অসুস্থ, কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, তাই আজকে শর্টকাট একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে বাটা মশলাটা আমি দিয়ে দিব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, আস্ত জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি। চাইলে আপনারা পাটায় বেটে নিতে পারেন। এটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি সামান্য পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব এর মধ্যে। একটা চামচ হলুদ, অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, এক চা চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। এই আলুগুলো আমি কিউব করে ছোট আকার করে কেটে নিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখতে পাচ্ছেন এটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি হালকা পরিমাণ পানি দিব যাতে এটা ভালোভাবে সিদ্ধ হতে পারে।
এটা কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গিয়েছে। যখন কারোর হাতে সময় থাকবে না কিংবা অসুস্থ থাকে, এভাবে কিন্তু একটা শর্টকাট রেসিপি করে নিতে পারেন। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন তরকারিটা বেশ উতলিয়ে গিয়েছে, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে।